আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা আমাদের গোল্ডেন ম্যাঙ্গো। তো আলহামদুলিল্লাহ এই গাছটা অনেক বড়। তো এই গাছটা অলরেডি মুকুল আসতে শুরু করছে। বড় ডালটা একটু দেখায় ক্লোজ করে। হ্যাঁ, এই যে দেখেন এখানেও মুকুল চলে আসছে আল্লাহর রহমতে। তো গাছটা একটু সমস্যা আছে ভাইরাসের। এই যে আমাদের গোল্ডেন ম্যাঙ্গো, অনেক বড় একটা গাছ। আশা করি অন্যান্য ব্রাঞ্চেও ফুল আসবে। সাথে আছে আরও পাশে এই যে আর একটা ইগল ম্যাঙ্গো, এটারও ফুল চলে আসতেছে। এই যে দেখেন, এই যে ফুল। তারপরে এই যে এটা বাট ফুটতে শুরু করছে অলরেডি। সামনে আছে মায়া, বিশ্ববিখ্যাত মায়া, উন্নত রুট স্টকে। তারপরে এই পাশে আছে আপনার এই আর একটা জাত আছে, এটা অনেক ফুল আসছে। এটা ইগল, এটা ইগল ম্যান্ডারিন, এই সরি ইগল ম্যাঙ্গো। তারপরে আপনার সামনে আছে আরও যেখানে ফুল চলে আসছে, এটা আমাদের গোল্ডেন ম্যাঙ্গো। তারপরে এই পাশে আছে আমাদের ব্যানানা ম্যাঙ্গো। তো এই যে আর একটা জাত আছে আমাদের, এটা সম্ভবত ও এটা মায়া, উন্নত রুট স্টকের মায়া। এখানে আছে কেক, যে কেকের জন্য আমরা উন্মাদ হয়ে থাকি সবসময়। আমার খুব পছন্দের একটা আম। এই আমটা যেদিন আমি খাইছি তারপরের দিন থেকে এটার প্রতি আমি প্রেমে পড়ে গেছি। এটা কাঁচা অবস্থায় মিষ্টি থাকে অনেক, এবং পাকা অবস্থায় এটার ভিক্সমান আসছে, বাংলাদেশে অলরেডি আসছিল আপনার বাইশ সম্ভবত। তো আমাদের এই অল্প কিছু আমের জাত আছে কালেকশনে। তো ইনশাল্লাহ সামনে আরও আপডেট জানাবো। তো আমাদের জন্য সকলেই দোয়া করবেন। এটা আমাদের সাদা জাম, থাইল্যান্ডের সাদা জাম। গাছটা হয়তো গ্রাফটিং করার পর দেড় বছর বয়স, অনেক ঝোপালো হয়ে গেছে।
আরও বেশ কিছু জাত আছে আমাদের এখানে। আমরা কিন্তু ওই যে নতুন কুশি যেগুলো ছিল ওগুলো ভেঙে দিছি। হ্যাঁ, এই যে দেখেন, ভেঙে দেওয়ার পরে যে এগুলা অলরেডি গুলো মুকুল চলে আসছে। সেলিম ভাই এই আইডিয়াটা আমাদের আমাকে দিয়েছিল, তো এই আইডিয়াটা কিন্তু চমৎকার কাজে লাগছে। হ্যাঁ, ধন্যবাদ আসলেই। তো আপনারা এইভাবে কৃষিতে নতুন নতুন কর্মকাণ্ড প্রয়োগ করবেন, আশা করি এখান থেকে সফলতার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এটা নূরজাহান আম, আব্দুর রহিম ভাইয়ের থেকে নেওয়া, এটাও আলহামদুলিল্লাহ ফুল চলে আসছে। তারপরে যে এখানে আছে সম্ভবত এটা তাইওয়ান রেড, এটাও মুকুল আসতেছে, এই যে মুকুল চলে আসছে। ধন্যবাদ।